আপনারা আমার ভিডিও কেন দেখেন? মাথায় সমস্যা আছে না? রাইট হ্যান্ডশেক ভাই, হ্যান্ডশেক। ফলো বাটনে ক্লিক করে দেন। হ্যালো বিসমিল্লাহ, কি অবস্থা সবার? আমি আছি Imran Nazir আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওতে আমি এখন আছি খিলগাঁওতে। খিলগাঁও থেকে চলে যাব জামালপুর। জামালপুর হঠাৎ করে কেন যেতেছি এটা নিয়ে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ আমাদের প্ল্যান হুট হাট ফুটফাট হয়ে যায় এবং হুট হাট ফুটফাট প্ল্যান নিয়ে আমি চলে আসছি আজকে জামালপুরের উদ্দেশ্যে। চলেন আজকের ভিডিওতে আপনারা দেখবেন জামালপুরের ট্রাভেল এবং জামালপুরে আমরা কি কি মজা করতে যাচ্ছি সব কিছু দেখবেন। এবং আমি এখন আছি আমার প্রাণের এলাকা, আমার সুন্দর এলাকা, একটু অপরিষ্কার বাট সুইট এলাকা খিলগাঁওতে। এন্ড আমার সাথে যাচ্ছে আল হাসান, আমার সাথে যাচ্ছে নাবিল। এই নাবিল, হাই।
হ্যালো।
এটা দিচ্ছি, এটা যাইছি, এটা যাইছি। কি বিশ্রী খাইতে ভাই, এ খায় দেখ, এটা খাস কেমন, খায়া দেখ তুই।
না খাবো না।
আরে খায়া দেখ তুই, খায়া দেখ, খায়া দেখ।
জীবনের ইয়া
এ কি খায় এটা? কি খায় কত?
মজা আছে না?
আরে এটা যেন কিসের ফ্লেভার?
আনার আনার।
টমেটো, টমেটো। আচ্ছা আনার, আনার, ঠিক আছে আনার। তোর কাছে এটা ভালো লাগছে, তুই মন থেকে বলতো।
হ্যাঁ বল, হ্যাঁ
হ্যাঁ,
ও যখন বলছে হ্যাঁ তখন হ্যাঁ।
তাহলে
আর মন থেকে বল, মন থেকে যেটা হ্যাঁ বলছে হ্যাঁ।
হ্যাঁ, মনের কোনো কিছু দরকার নাই। কি রে, বুঝলাম না।
কি রে,
আমি কইছি এই বেশি মনের থেকে আমার ইয়া বন্ধুত্ব বড়।
হ্যাঁ,
এই অংশ কাট, এই অংশ দিব না তো আমি। জামু কই এখন এরপর বল?
আমাদের মূল্যবান সময় নষ্ট করছে, রিক্সা তো হবে।
মহাখালী দিয়ে জামু কই এরপর?
বাসে
এরপরে কোন জায়গায়, মেইন কোন জায়গায় যাবো?
ইয়া কি জানি জামালপুর।
চলেন আমরা হয় উপরে নাহলে জামালপুর চলে যাই। টাটা। আপনারা আমার ভিডিও কেন দেখেন? মাথায় সমস্যা আছে না? রাইট, আমার মাথায় সমস্যা আছে। হ্যান্ডশেক ভাই, হ্যান্ডশেক। ফলো বাটনে ক্লিক করে দেন।
গে গে হ্যাঁ,
কাঁধে হাত দে, কাঁধে হাত দে বয়। এটা কি জিনিস?
এই মহাখালীতে আপনার জামালপুরের একটা মাত্র বাস, সেটা হচ্ছে রাজীব।
রাজীব তো বাসার নাম, কিন্তু রাজীবের আগে আরেকজন খোঁজা লাগবে।
আমি বলি কারে খুঁজতে হবে?
এ ওর নাম কি পি দিয়ে শুরু?
ওর নাম কি এ দিয়া শেষ?
এই আমার মাথা কাজ করতেছে না, একটু ক্লু দিতে হবে।
মাঝখানে একটা ও আছে,
আর এ দুইটা থাকার কথা কিন্তু একটা আছে মনে হয়। কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানা। আলে আলে
ধরে রাখছে কেন? সিনেমাটিক।
আমি পাগল? কিসের পাগল?
নাবিলকে দেখাচ্ছিস না কেন?
কে আপনি ভাই?
কেমন আছেন?
ভাই জামালপুর যাচ্ছি
কেন আপনি জামালপুর কই যেতেছেন? আপনার কাছে কি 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 আছে দিয়ে দেন।
ভাই। ভাই ঈদ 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 উদযাপন ভাই।
হ্যাঁ, EM bro, EM bro.
EM bro, EM.
এই কেমন রিক্সা? হাই হাই, এই কি? এটা তো আইসক্রিমের বাটি, আইসক্রিমের বাটি আলাসান, আইসক্রিমের বাটি।
হ্যাঁ, ইয়েস।
এই কেমন? এগুলো ঢাকা এলে মজা হবে কিন্তু। মামা বৃষ্টি হইলে কি করেন? ছাদ খুললা ধুয়ে দিছেন?
একটা 20 টাকা, একটা 20 টাকা।
হ্যাঁ, একটা মিটার পুরো প্যাকেট 20 টাকা। বুঝে এটার ভিতরে ওইটা নাই, বাল বিচি ছাড়া লিচু।
বিজি বিজি ছাড়া
নাচ কই?
মোবাইল নেশা করেছে ভাই।
মুবারকা মুবারকা মুবারকা।
ওরেও দিস.
মনের বিড়ি কেউ না বলুন।
এই তোমরা কই যাও?
নদীর পাড় দিয়ে স্টেডিয়াম কমলাপুর।
কমলাপুর। তুমি কই যাও?
Same
same same.
হ্যাঁ, না ওদিক দিয়ে যাবো, আমি এদিক দিয়ে যাবো।
ওই পাশে যাবো, আমি কোন দিকে যাবো?
ওই
দুই পাশ দিয়ে যাবে, উভো
উভো। হ্যাঁ,
সামনে দিয়ে যাবো। আরে আজব কথাবার্তা এখান দিয়ে।
উভলিঙ্গ।
ভাই ব্যথা হয়েছেন ভাই? চলেন আমরা চলে আসছি জামালপুর এবং আমরা এখন নদীর পাড় দিয়ে চলে যাব স্টেডিয়াম। <laughs> বাহ, নদীটা সুন্দর, কিন্তু নদীটা শুকিয়ে গিয়েছে। কোন নদী মামা? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদী। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয় না আমরা আসলে জামালপুর কার কাছে আসতেছি, কার কাছে যাইতেছি, কার কাছে থাকবো। জামালপুর আমরা নাফি ভাইয়ের কাছে থাকবো এবং নাফি ভাইকে আপনারা অনেক আগে একটা ভিডিওর মধ্যে আপনারা অল্প একটু দেখছিলেন, হয়তো আপনাদের মনে নাই, বাট আজকের এই ভিডিওতে আপনাদেরকে আবার নাফি ভাইকে মনে করাই দিব। সো চলেন আমরা নাফি ভাইয়ের কাছে যাই। নাফি ভাইয়ের স্টেডিয়ামে ওয়েট করতেছে, নদীর পাড়ের রাস্তা দিয়ে স্টেডিয়াম যেতে বলছে আমাদেরকে। এন্ড চলেন নাফি ভাইয়ের কাছে চলে যাই। হে আলাসান, কেমন আছো?
হ্যাঁ ইয়েস, আলহামদুলিল্লাহ।
আমরা তো নাফি ভাইয়ের কাছে চলে আসছি। অনেক দিন পর নাফি ভাইয়ের সাথে দেখা হইতেছে, অনেক দিন পর। এন্ড আমার খুব আরাম লাগতেছে এটা দেখা। আসসালামু আলাইকুম, আরে কেমন আছেন নাফি ভাই? I love you ভাই। আরে কতদিন পর ভাই, ও শান্তি, কি যে শান্তি। ও
আমি আল্লাহ দেখে চিনতে পারিনি, আমার খুঁজতাছি।
কি অবস্থা ভাই, কেমন
নাফি ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আছেন? আরে ভালো আছেন?
অনেকদিন পর দেখা।
অনেকদিন পর, 1-1.5 বছর পর। ভালো আছেন?
নাবিলকে নাফি ভাই দেখলোই না।
ও ফ্রেন্ড ফ্রেন্ড
না ভাই, ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড। আরে ভাই, এটা জেলা মাঠ না? জেলা স্কুলের মাঠ?
স্কুল মাঠ,
জেলা স্কুল মাঠ,
জেলা স্কুলটা তোমার আর ওইদিকে
পাশে ওই যে স্টেডিয়াম আছে কিন্তু।
পাশে স্টেডিয়াম। হ্যাঁ গ্রেট। আমরা একটুখানি আমাদের ওই যে বিশ্রাম পর্ব বা হচ্ছে যে মুলাকাত পর্বটা শেষ করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। টাটা। আমার এক্সপেকটেশন ছিল জামালপুরে আসবো, সামনে একটা পুকুর থাকবে, টিন সেট একটা বাড়ি থাকবে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকবে, গাছপালা থাকবে, ফলের গাছ থাকবে, আশেপাশে সব গ্রাম, সব একেবারে ছোট ছোট বাসা, হ্যাঁ গরুর যে যে গোয়াল থাকে গোয়াল, এরকম একটা এক্সপেকটেশন নিয়ে আসছে। আর ভাই আমাদেরকে কি ফুল প্রিমিয়াম একটা বাসার মধ্যে নিয়ে আসছে, ঢাকার বাসা। তো আমার নাফি ভাইয়ের কিন্তু আলাসান, নাফি ভাইয়ের কিন্তু গ্রামের বাসাও আছে। আমাদের উচিত না ওই গ্রামের বাসায় পুকুর ওইখানে চলে যাওয়া?
অবশ্যই অবশ্যই, আগে এখানে একটু গোসল করে নাই।
হ্যাঁ পুকুরে গোসল করি, কি বলে, কি বলে এই ছেলে?
পুকুর আর বুঝে না পোলাপান।
হ্যাঁ
ঢাকায় ইয়া মুরগি মুরগি,
ঢাকায় মুরগি কে তুই ফার্ম, আর আমরা
ফার্ম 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 ফার্ম.
আমরা হচ্ছে দেশি মুরগি, দেশি দেশি।
দেশি দেশি।
Pakistani cock, Pakistani cock,
কি cock বানান?
CO ওকে।
ওকে ওকে।
হ্যাঁ
অনেক রোদ, আসলে অনেক রোদ না, কথা হচ্ছে ঘুম থেকে উঠে ঘুমাইছি কখন এটা তো আপনারা জানেন না। খাওয়া দাওয়া করে একটু চোখ লেগে গেছিলো, চোখের সাথে অনেক কিছু লেগে গেছিলো এবং ওই চোখ খুলতে খুলতে আসরের পর হয়ে গেছে। এখন আসরের নামাজ পড়ে আমরা বেরোইছি কোথায় জানি না, আশেক কলেজের পুকুর পাড়ে যেতেছি এবং আমরা আসলে চিনি না আমরা কোন কোন দিক দিয়ে যাইতেছি। আমাদের বড় ভাই নাফি ভাই কোথায় এটা আপনারা প্রশ্ন করতে পারেন। নাফি ভাইও বেরোইছে, আমরা ঘুমানোর মাঝখানে বেরোইছি, ভাইরে কল দিব, বাট চিন্তা করলাম যে ভাইকে কল দেওয়ার আগে একটু আশেপাশে নিজের একটু টই টই করি। অ্যান্ড এই দুজনের সাথে টই টই করতেছে।
ইয়া টই টই উল্টে তাও টই টই হয়।
ইট ইট।
ইট ইট হয়
টই টই টইর আগে টই টই হয়।
ও মারাত্মক সিকে লজিক।
মারাত্মক। সিকে মানে কি?
কমেডি কিং ভাই, ওটা বাদ দে।
কমেডি কি? কমেডি বাদ, এটা বাদ।
আমরা আসছি উত্তরা। উত্তরা
ও দিয়া মারে দিয়া মারে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ব্রাদার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ঢাকার মানুষ এখানে কেমনে আমাদের এলাকায়?
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঘুরতে আসছি আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। ইনশাল্লাহ।
ভাই একটু সাজে।
আমরা এখন আশেক মাহমুদ কলেজের পুকুর পাড়ে এবং এই পুকুর পাড়ের থেকে আপনাদের সাথে বিদায় নিব না, কারণ হইতেছে দেখেন জায়গাটা অনেক সুন্দর।
ওই দেখ ওইখান তো আপনি মানান।
হ্যাঁ, আমি নিজে বানাই, নিজে বেশি।
ওই ওই তোরটা খারাপ না, কিন্তু কোনো জাল নাই মামা।
হুম হুম মজা। মামা লবণ দেন মামা,
ঝাল হয় নাই, কারণ ছোট পোলা পান বেশি খায়, সেটা চোখে যায় বা ওই যে ঠোঁটের মধ্যে লাগে জ্বলে, তখন মানে চিল্লাচিল্লি করে বাবা, এইসব আর কিছু না।
একটু লবণ দেন মামা। ওই যে আরে বাপরে।
তাহলে তো ঝাল করা যায়, ঝাল করা যায়।
ভালো আছেন? এটা হচ্ছে হল, এটা পুরোটা হল।
হুম কি কলেজের হল এটা?
হ্যাঁ সব হল,
সমস্ত এটা হলো মহিলা হোস্টেল, সব হল।
সব হল।
ছেলে হল, লেডিস
আর একে মানে মেইন ভবনটা কোথায় পড়াশোনা কর?
একাডেমিক।
ওইটা
ও ওইদিকে না,
ও পুরাটা কলেজের এরিয়া
ওইটা ওইদিকে
পুরোটা কলেজের এরিয়া।
ভাই, বিশাল বড় ভাই, বিশাল।
ও মাই গড,
বাংলাদেশের মধ্যে দ্বিতীয় নাম্বার। আপনি রংপুরেরটা হলো সবচেয়ে বড়, এটা হলো দ্বিতীয় বাংলাদেশের মধ্যে, পুরো বাংলাদেশের মধ্যে এটা হলো বড়, দ্বিতীয়।
দ্বিতীয়।
এর মতো জায়গা কোনো জায়গায় নাই।
হ্যাঁ, thank you so much আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপাতত আমি বিদায় নিতেছি, এরপর আরও একটা ভিডিও আসবে আশা করি, যেহেতু মাত্র আজকে আসছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আপাতত জামালপুর অনেক সুন্দর এবং নিরিবিলি একটা শহর। যে যে এখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হুম
স্টে হ্যাপি।
ইমরান ইরফান সাথেও থাকবেন।
বিদায় নে, বিদায় নে,
কি কাহানি সুনো, কাহানি সুনো, মুঝে প্যার আয়া।
আরে।
টাটা।